আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য অরজিনাল পাকিস্তানি নুরসের একটি পার্টিওয়ার ড্রেস নিয়ে এসেছি। খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো হবে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে হবে। নুরসের মেরিন ব্র্যান্ডে এগুলো প্রত্যেকটা এই ডিজাইনগুলো আছে। এক এক করে প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। শপের নামটা হচ্ছে J S trading, imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। অফ হোয়াইট টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে, নুরসির মেরিন ব্র্যান্ডের লাক্সারি শিফনের মধ্যে। ডিজাইন নাম্বারটা হবে ফোর, এগুলো ডিজাইন নাম্বারটা হবে ফোর। তো এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনার ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। বডি কিন্তু আপনার ফিফটি প্লাসের মতো বডিটা আপনারা করে নিয়ে নিতে পারবেন। গলার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গলার ডিজাইনটা, সম্পূর্ণ স্টোনের মধ্যে এটা ওয়ার্ক করা আছে, প্লাস পার্ল ওয়ার্কের মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। ফেব্রিক যেটা থাকবে অরিজিনাল সফট শিফনের মধ্যে কিন্তু এটা থাকবে। আর সম্পূর্ণ কুশি কাটা ডিজাইনটা করা আছে, ফিনিশিং সুতার মধ্যে কিন্তু কুশি কাটা ডিজাইনটা করা, মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। নিচে প্যানেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিচে প্যানেলটা, খুবই সফট ফেব্রিকের মধ্যে হবে, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর আপনার ফ্লাওয়ার মধ্যে কিন্তু মিডল পোর্শনে ওয়ার্কটা করা। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন থাকবে। আর পাকিস্তানি কিন্তু রেগুলারলি যারা পাকিস্তানি ড্রেস নেন তারা জানেন যে পাকিস্তানি কোনো ড্রেসের সাথে ইনার পার্টটা থাকে না। এটা যে প্যান্টের কাপড়টা হবে সেটা জ্যাকওয়ার্ডের মধ্যে প্যান্টের কাপড়টা হবে, প্রিন্টেড প্যান্টের কাপড়টা। আমরা সেটা ইনার হিসাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক্স্যাক্টলি কালারটা কিন্তু আপনারা এভাবে আপনারা পেয়ে যাবেন, এক্স্যাক্টলি কালারটা। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। আবারও বলে দিচ্ছি, এটা লং কিন্তু আপনারা ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু আপনারা ইজিলি আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন হবে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে হবে। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দেবো। প্যান্টের যে কাপড়টা থাকবে প্রিন্টেড জ্যাকেটের মধ্যে, জ্যাকেটের মধ্যে কিন্তু প্যান্টের কাপড়টা আছে। জাস্ট এভাবে কিন্তু আপনারা ইনারের কাপড়টা কিন্তু আপনারা ম্যাচ করে নিয়ে নিতে পারেন। চাইলে আপনারা লাইট ডিপে ইউজ করতে পারবেন। আমরা কিন্তু এটা এক্স্যাক্টলি কালারটা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি এবং এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স ছাড়া হবে, ফিনিশিংয়ের মধ্যে কিন্তু এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। প্যান্টের কাপড়টা জ্যাকেটের মধ্যে, স্লিভস পার্ট যেটা হবে ফুল স্লিভস আপনারা হাতাটা করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে হাতাটা, খুবই সুন্দর ফ্লাওয়ারের মধ্যে হাতাটা ওয়ার্কটা করা আছে। জেরমিন সফট শিফনের মধ্যে কিন্তু আপনারা ইনার ফেব্রিক যেটা আছে সেটা পেয়ে যাবেন। প্রত্যেকটা চারপাশে ভেবে টার্সেলের মধ্যে ওয়ার্কটা পেয়ে যাবেন। চুনরির প্রিন্টের মধ্যে ওনাটা হবে, সফট শিফনের মধ্যে কিন্তু আপনারা ওনাটা পেয়ে যাচ্ছেন। শেড টাইপের মধ্যে ওনাটা হবে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন থাকবে এবং খুবই সুন্দর সুন্দর কালার থাকবে। এক এক করে প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দেবো। নেক্সট আপনাদেরকে পিঙ্ক টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হবে ওয়ান, ডিজাইন নাম্বারটা হবে ওয়ান। অরজিনাল পাকিস্তানি ইম্পোর্ট, অরজিনাল পাকিস্তানি এগুলো প্রত্যেকটা প্রোডাক্টগুলো হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। আবারও বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনারা ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা হোম ডেলিভারি করে নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স পে করে আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করে নিয়ে নিতে হবে।
খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালার। প্যান্টের যে কাপড়টা থাকবে প্রত্যেকটা প্রিন্টেড জ্যাকেটের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে কিন্তু আপনার স্লিভস পার্টটা, খুবই সুন্দর গর্জিয়াসের মধ্যে স্লিভস পার্টটা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওনার আঁচল পাটে কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু ফিনিশিং কাটওয়ার্ক ডিজাইনটা করা আছে, হ্যান্ডওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওনার চারপাশে এভাবে আপনারা ঝুলগুলো পেয়ে যাবেন। প্রাইস এবং অর্ডার নিয়মটা কিন্তু আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। তাছাড়া কিন্তু অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা প্রত্যেকটা ভিডিওগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। ডিজাইন নাম্বারটা হবে ফাইভ, লাইট স্কাই টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই ইউনিক ইউনিক ডিজাইন আছে এবং খুবই ইউনিক ইউনিক কালারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং গলার মধ্যে কিন্তু আপনার প্রত্যেকটাই কিন্তু স্টোনের মধ্যে টার্সেলের মধ্যে ওয়ার্কটা করা আছে, ফিনিশিংয়ের মধ্যে ওয়ার্কটা করা, হেভি ওয়ার্কের মধ্যে কিন্তু প্রত্যেকটা ওয়ার্কগুলো করা থাকবে। সেম ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা চারটি কালার পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন হবে। এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স ছাড়া হবে, প্লাস এখানে অর্গেনজার মধ্যে কিন্তু নিচে ওয়ার্কটা করা আছে। ফেব্রিক যেটা থাকবে সফট শিফনের মধ্যে থাকবে, জামার ফেব্রিকটা সম্পূর্ণ শিফনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রাইস থাকছে ছয় হাজার পাঁচশো টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা এগুলো পারচেস করে দেখে দেখে নিয়ে নিতে পারেন। চাইলে আপনারা শপে আসে আপনারা ভিজিট করে দেখে দেখে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ওনাটা, প্রিন্টেড ওনা হবে, চুনরি টাইপের মধ্যে কিন্তু চুনরি প্রিন্টের আপনার ওনাটা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিব, তার আগে বলে দিচ্ছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি ভিডিওসগুলো কিন্তু সবার আগে আপনারাই আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। শপে চলে আসবেন, শপে আসা আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনি পেয়ে যাবেন। আগানুর, সাদাবাহার, বিনহামিদ, তাওয়াক্কাল, নুরস ব্র্যান্ডের প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চাইলে আপনারা শপে চলে আসতে পারেন। শপের যে অ্যাড্রেসটা থাকবে বোর্ডে দেওয়া আছে, তাছাড়া কিন্তু আমাদের ইউটিউবের নিচেও কিন্তু দেওয়া থাকবে। এটা হচ্ছে মিডল পোর্শনটা, প্রত্যেকটাই কিন্তু ফিনিশিংয়ের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। ফার্স্টে আমি প্রত্যেকটা ডিটেলসে দেখিয়ে দিয়েছি এবং প্রত্যেকটাই কিন্তু আপনাদেরকে শর্টকাটে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্সড ছয় হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ওড়নাটা। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনার ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। শপের নামটা হচ্ছে J S trading, এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।